আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আজকে একটা বিষয় আপনাদেরকে প্রকাশ্যে দেখাতে নিয়ে এসেছি। এই যে আজকে দেখছেন এই যে জিনিসটা, ঠিক আছে, এটা হচ্ছে শগুনের বুকের কলিজা, ঠিক আছে, একদম মাথার মতন দেখতে পুরোটাই, ঠিক আছে। এটা দিয়ে অনেক কিছু কাজ করা হয় তন্ত্র মন্ত্র জিনিস দিয়ে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি এটা দিয়ে আপনারা দর্পণ দেখতে পাবেন, যে কোনো জিনিস তুলা রাশি বলেন এবং একটু হালকা রাশির ব্যক্তিরাও এটা দিয়ে দেখতে পাবে। তার জন্য একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা এটা গুপ্ত মন্ত্র, এ মন্ত্র গুরুবিদ্যা, এটা তাছাড়া কাউকে দেওয়া যায় না। তো এই জিনিসটা দেখে রাখুন, অরিজিনাল আপনারা হয়তো ভাববেন এটা কোনো কিছু মাথা, ঠিক আছে। পুরোটা দেখুন, মাথা সামনে নিয়ে আসেন, পুরোটা এটা মাথার মতন দেখতে, ঠিক আছে। হয়তো আপনারা অনেক কিছু মাথা ভাববেন, কিন্তু এটা আশ্চর্যভাবে এটা জিনিসটা পাওয়া বহুত পুরনো, খুব কষ্টে এটা জোগাড় করা হয়েছে, ঠিক আছে। এটা পুরোটাই শগুনের একটা ইয়ের ইয়ে তো ছাতি এটা আর কি। তো ভালো থাকবেন বন্ধুরা, এইটুকুই। পরবর্তীতে এর ভিডিও পেতে আরও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।